ভগবানপুর এক নম্বর ব্লক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের সহযোগিতায় এবার পালিত হচ্ছে পঞ্চাশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। অর্ধ শতাব্দী পূর্তির এই মাহেন্দ্রক্ষণে এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়লেও প্রাকৃতিক দুর্যোগ কোথাও যেন তাল কেটেছে। কিছু নির্ধারিত কর্মসূচি কাটছাঁট করে আজ এই পুজোর শুভ উদ্বোধন করেন এলাকার জনপ্রিয় বিধায়ক সোহম চক্রবর্তী। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজো উৎসব। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন স্থানীয় চণ্ডীপূর্বের বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী, ভগবানপুর এক নম্বর বিডিও বিকাশ নস্কর, ভগবানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, জেলা পরিষদ সদস্য রবীনচন্দ্র মণ্ডল, ভগবানপুর থানার ওসি সায়েন্সা হক, বিভীষণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ কান্তি বেরা। এছাড়াও সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষ, বিভিন্ন সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা বলেন, এই পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা ভগবানপুরের মানুষের ঐক্য, সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। তিনি আরও জানান, এই পুজো আজ স্থানীয় যুব সমাজের জন্য এক অনুপ্রেরণা, কারণ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এটি সমাজকে একত্রিত করে রেখেছে। পুজো প্রাঙ্গণটি সাজানো হয়েছে নানান আলোকসজ্জা ও থিম মণ্ডপ। পাশাপাশি আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক সন্ধ্যারও, যেখানে রয়েছে বিধায়ক উত্তম বারিক ও পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা অভিনীত অ্যামেচার যাত্রাপালা। এছাড়াও একই মঞ্চে থাকছে এরপর চার দিন কলকাতার যাত্রাপালা পরিবেশনা করবেন। পঞ্চাশ বছরের ওই এই ঐতিহ্য বহন করে চলা ভগবানপুর এক নম্বর ব্লকের সাংস্কৃতিক সংস্থার সদস্যদের মুখে গর্বের হাসি। তাদের কথায়, এই পুজো আমাদের গায়ের গর্ব, আমরা এই আগামী প্রজন্মকেও এই ঐতিহাসিক আরও সমৃদ্ধ করুক।
প্রাকৃতিক দুর্যোগের উপেক্ষা করেও স্যার এসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। করে নিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা।
খুব বেশি কিছু বলবো না, বৃষ্টি হচ্ছে প্রচুর, প্রোগ্রাম বেশিক্ষণ ইয়ে করা অসুবিধা। প্রত্যেক।
ভগবানপুর এক ব্লক সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে আজকে পঞ্চাশতম বর্ষে মহাষ্টমীর রাত্রে আমাদের শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের শুভ উদ্বোধন। উদ্বোধক মাননীয় বিধায়ক দুশো এগারো চণ্ডীপুর বিধানসভা শ্রী সোহম চক্রবর্তী মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মায়ের মূর্তি উন্মোচন করব। মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মাননীয় সদস্য বিমান নায়েক মহাশয়, খেজুরি ওয়ান পঞ্চায়েত আজকের প্রধান অতিথি উদ্বোধক ভগবানপুর এক ব্লক সাংস্কৃতিক সংস্থার আয়োজনে পঞ্চাশতম বর্ষে এবছরের আমাদের শ্রী শ্রী কর্মাধ্যক্ষ সাহেব ম্যাডামরা রয়েছেন, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির বিভিন্ন সদস্য সদস্যগণ, জেলা
আমরা আবদ্ধ হয়ে গেছিলাম, কিন্তু আবার আনন্দের বিষয় এটাও যে তিনি আরও প্রমোশন পেয়েছেন। তো মায়ের কাছে, শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের কাছে আমরা প্রার্থনা করব, শুধু উনি নয়, প্রত্যেকেরই জীবনে শুধু উন্নতি আসুক, আনন্দ আসুক, সুখ আসুক, সমৃদ্ধি আসুক, শান্তি আসুক। তো সুতরাং আজকে সত্যি আমাদেরকে গর্বিত করে বিডিও সাহেব চলে যাচ্ছেন, কিন্তু কলকাতার রাজধানীতেই তিনি থাকছেন। কিন্তু এইটুকু জানি যে আমরা যখনই কোনো রকমভাবে সহায়তা চাই, ওনার থেকে আমরা নিশ্চয়ই মূল্যবান সেই সহায়তা পাবো, এইটুকু আমরা বিশ্বাস করি। আর মঞ্চে যারা আলোকিত করে বিশিষ্টতম অতিথিরা রয়েছেন, সম্মানীয় অতিথিরা যারা রয়েছেন, তাদেরকে প্রত্যেকেই আপনারা চেনেন। আমি সত্যি আজকে থাকতে পারলে ভালো হতো, কিন্তু বিশেষ করে আমার নটার সময় পৌঁছানোর কথা হচ্ছে রিষড়াতে, তো কোনো অংশে আর পৌঁছাতে পারবো না, কিন্তু চেষ্টা করবো যত তাড়াতাড়ি পৌঁছাই। তো শুধু এইটুকু বলবো, সবাইকে এখানে যারা প্রত্যেকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করব। যতই আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, কিন্তু যখনই আমরা উৎসব মুখর হয়ে পড়ি, সেই মুহূর্তটা কিন্তু আমরা কিন্তু আনন্দে এবং আবেগের সঙ্গে প্রত্যেকে এটা আমরা এনজয় করি। তো সুতরাং আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ। এবং এই ঐতিহাসিক প্রায় পঞ্চাশ বছর এবং এই কাজনা রাজবাড়ির যে ইতিহাসের সাক্ষী রেখে আজকে সেই সাংস্কৃতিক সংস্থা এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে পঞ্চাশ বছরের যে পুজো, তাতে আমি নিজে উপস্থিত থাকতে পেরে এটা আমার কাছে একটা চরম আশীর্বাদ এবং প্রাপ্তি। এবং প্রত্যেকের থেকে আশীর্বাদ চাইবো, সহযোগিতা, ভালোবাসা চাইবো এবং সর্বোপরি মায়ের কাছে প্রার্থনা করবো, মা আমাদের সকলকে ভালো রাখুক, শুভ বুদ্ধি দিক, আমাদের প্রত্যেকের শুভ চেতনার আরও যাতে এগিয়ে যাই, আমরা এই বিশ্বাসে আমরা থাকি এবং সবাই মিলে একত্রিত থাকবো, একসঙ্গে থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আজকের বৃষ্টি বাদলার দিনে প্রাকৃতিক দুর্যোগের উপেক্ষা করেও স্যার এসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় বিধায়ককে বরণ করে নিলেন আমাদের পঞ্চায়েত এবং একটা ছোট্ট সংস্থার পক্ষ থেকে মাননীয় অরূপ সুন্দর পণ্ডা মহাশয় তুলে দিচ্ছেন বিধায়ক সাহেবের হাতে। মাননীয় সভাপতি বিকাশ নস্কর মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যগণ। স্যারের পুষ্পস্তবক, উত্তরীয় এবং গিফট দিয়ে আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। এবছরের পঞ্চাশতম বর্ষে আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে শ্রী শ্রী মাননীয় রবীনবাবু ভগবানপুর পর মাননীয় বিশিষ্ট মঞ্চে উপবিষ্ট সকল অতিথিগণকে আমরা ছোট্ট একটা গিফট দিয়ে চলে আসুন। শঙ্কর প্রধান বাবু, আপনি যে ভগবানপুর এক ব্লক সাংস্কৃতিক সংস্থা এবং ভগবানপুর এক পূজা, মাননীয় পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, ওসি সাহেবকে ছোট্ট একটা গিফটকে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি। পুষ্পস্তবক এবং ছোট্ট একটি গিফট আমরা তুলে দেব। ভগবানপুর এক পঞ্চাশতম বর্ষে আমাদের আজকের পূজা। ব্লকের বিএলডিও সাহেব, আপনি যদি থেকে থাকেন তাহলে মূল মঞ্চে চলে আসবেন। কোথায়? ও আচ্ছা, ঠিক আছে। গিফট তুলে দিচ্ছেন আমাদের মাননীয় সভাপতি সাহেব। জগদ্ধাত্রী মায়ের পূজা তুলে দিচ্ছেন মোনালিসা ম্যাডামকে। মঞ্চে উপবিষ্ট সকল অতিথি।
যেটা দেখা যাচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ, সকাল থেকেই বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া, তারই মধ্যে আপনাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই জগদ্ধাত্রী পুজো আয়োজন করেছেন, কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
দেখুন, প্রথম বলি যে এই জগদ্ধাত্রী পুজো এটা পঞ্চাশ বছর, আমাদের পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে। মূলত ভগবানপুর ওয়ান সাংস্কৃতিক সংস্থা সহায়তা ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। তো প্রাকৃতিক দুর্যোগ তো কিছু করার নেই। আজকে আমাদের যাত্রা ছিল, সভাধিপতি নিজে অভিনয় করতেন, আমাদের কর্মাধ্যক্ষ প্রধান, বিভিন্ন জনপ্রতিনিধি অভিনয় করতেন। তো সে প্রোগ্রাম বাতিল হয়েছে, কিন্তু উদ্বোধনী প্রোগ্রাম মোটামুটি একটু কষ্ট হলেও হয়েছে। প্রায় আমাদের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সোম চক্রবর্তী। এছাড়াও আমাদের প্রায় সমস্ত ব্লক লেভেলে যারা বিভিন্ন দপ্তরের আধিকারিক আছেন, বিভিন্ন জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে আমাদের প্রধান, উপপ্রধান, আমাদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির মেম্বার, আনুষঙ্গিক আরও যারা এই পুজোকে ভালোবেসে সব দিন আসে তারা সবাই ছিলেন। প্রকৃতির দুর্যোগকে উপেক্ষা করেও আমরা আপাতত সুষ্ঠুভাবে উদ্বোধনী প্রোগ্রামটা করেছি এবং প্রকৃতির সমস্যা হলে তো কিছু করার নেই। তবে আজকে যে যাত্রা সেটা আমরা আগামী সোমবার হবে এবং আগামী কালকেও আমাদের যাত্রা ছিল, সেটা বন্ধ হবে। বাকি যে সাংস্কৃতিক যে সকল আমাদের খেলাধুলা যা যা প্রতিযোগিতামূলক যে সকল অনুষ্ঠানগুলো আছে সেগুলো কন্টিনিউ চলতে থাকবে।
স্যার, রজত জয়ন্তী বর্ষে এবছর নতুন কি কি চিন্তা ভাবনা?
দেখুন, এবারে চিন্তা ভাবনা তো মূলত আমরা লোকসংস্কৃতির উপরেই, যেহেতু বাংলায় লোকসংস্কৃতির ধারক বাহক, তো সেই হিসাবে আমরা এবার চারটে যাত্রার ব্যবস্থা করছি। সেই সঙ্গে দাঁড়িয়ে আমাদের পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিরাও সেখানে যুক্ত হয়েছে, যেখানে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকও থাকছে, আমিও থাকছি, সঙ্গে আমাদের অন্যান্য প্রধান কর্মাধ্যক্ষরা থাকছে, মিলে একটা যাত্রা হচ্ছে। এছাড়াও আমাদের খিচুড়ির একটা বিশেষ ব্যবস্থা থাকে পাবলিকের জন্য, তাও থাকছে। সব রকমভাবে এবং প্রতিযোগিতামূলক যে ধরনের অনুষ্ঠানগুলো, সব ধরনের ছবি আঁকা থেকে আরম্ভ করে মিউজিক্যাল চেয়ার থেকে আরম্ভ করে আমাদের কুইজ প্রতিযোগিতা থেকে শুরু করে সব রকম মোটামুটি গুছিয়ে করার চেষ্টা করা হয়েছে এবার আপাতত।
আপনার নাম?
অরূপ সুন্দর পণ্ডা, সভাপতি, ভগবানপুর ওয়ান পঞ্চায়েত সমিতি।